আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখতেই পাচ্ছেন কিন্তু হিজাবি গাউনের মধ্যে কিন্তু অ্যালেক্স জর্জেটের গাউন কালেকশন, খুবই নতুন কালার প্রিন্ট চলে আসছে আবারও ফ্যাশন মেলা বিডিতে। তো এই প্রিন্টগুলো কিন্তু খুবই একদম আপনার হচ্ছে একদম নিউ প্রিন্ট। তো এখানে অনেকগুলোই প্রিন্ট দেখতে পাচ্ছেন, প্রতিটা প্রিন্ট দেখার জন্য কিন্তু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা আমাদের শপে এসে নেবেন অবশ্যই তারাও কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। ভিডিও শেষে আমি শপ অ্যাড্রেসটা দেখাবো। দেখতেই পাচ্ছেন নেভি ব্লু কালারের মধ্যে কিন্তু আপনার হচ্ছে খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে ভাইরাল একটা প্রিন্ট। এটা কিন্তু আপনার হচ্ছে লং গাউন থাকবে, আর হাতাটা কিন্তু এরকম সম্পূর্ণ ফুল হাতা থাকবে এরকম, হ্যাঁ একটু লুজ থাকবে, ফুল হাতা থাকবে। এটা কোমরে কিন্তু আপনার হচ্ছে এরকম লুজ ফিটিং এর জন্য একটা ফিতা পেয়ে যাচ্ছেন। আর নিচে কিন্তু থাকবে একটা লেয়ার করা আর কি, হ্যাঁ এরকম একটা লেয়ারের মধ্যে থাকবে। আর হচ্ছে সামনে পিছনে সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ অনেক লং থাকবে কিন্তু, এটা লংটা থাকবে হচ্ছে 52-53-র মধ্যে থাকবে।
53 53।
আর বডি সাইজটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, যেহেতু এটার কোমরে একটা অ্যাডজাস্টেবল ফিতা পেয়ে যাচ্ছেন, এটা দিয়ে কিন্তু আপনারা হচ্ছে খুবই সুন্দরভাবে লুজ ফিটিং করতে পারবেন। যেহেতু মানে ছোট বডি হোক না কেন একদম 44 অব্দি পরতে পারবেন, 28 বডির থেকে নিয়েও আপনারা 44 বডি পর্যন্ত এটা পরতে পারবেন। প্রাইসটা থাকবে কত?
মাত্র 790 টাকা।
প্রাইস থাকবে মাত্র 790 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর লং, এত ঘেরের মধ্যে কিন্তু গাউন কালেকশন। আপনারা হচ্ছে এটা কিন্তু অ্যালেক্স জর্জেট চেরি কাপড়ের মতো খুবই সফট থাকবে, যেটা কিন্তু আপনারা হচ্ছে শীত গরম বর্ষা সব ঋতুতে কিন্তু এইসব গাউনগুলো পরতে পারবেন। আর যারা হিজাবি আপুরা আছেন তারাও কিন্তু এই গাউনগুলো পরতে পারবেন। আর এগুলো কিন্তু বোরখার অল্টারনেটিভ কিন্তু পরতে পারবেন। এগুলো কিন্তু বোরখার মতো করে ইউজ করা যায় এইসব গাউনগুলো, জাস্ট একটা ম্যাচ করে হিজাব পরলেই হয়ে যায়। অনেক সময় অনেক আপুরা হচ্ছে বোরখাগুলা ক্যারি করতে চান না, কারণ বোরখা একটু একটু ভারী টাইপ হয়ে থাকে। আর এগুলো যেহেতু আপনারা একদম হালকা একটা নর্মালের মতো বোরখার মতো দেখতে, কিন্তু এগুলো পরতে খুবই বেশ মানে আরামদায়ক হয় আর কি। হ্যাঁ হিজাবি গাউনগুলো তো বুঝতেই পারেন যে আসলে কেমন হয়, কোন ধরনের হয়, যারা ইউজ করেন তারা তো জানেনই। হ্যাঁ প্রাইস থাকবে মাত্র কত? 790 টাকা।
790 টাকা।
790 টাকায় হচ্ছে এত সুন্দর নাইস কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা সি গ্রিনের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট, দেখেন অনেক বেশ ঘের হবে কিন্তু, হ্যাঁ অনেক ঘেরের মধ্যে কিন্তু দেখেন অনেক ঘের। হ্যাঁ আমি হয়তো আপনাকে ক্যামেরা আর কি দেখাতে পাচ্ছি না।
52+ লং থাকে।
হুম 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 কতটা ঘের দেখতেই পাচ্ছেন, অনেক ঘের। 790 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন ভিউয়ার্স। এটাই কিন্তু আমাদের ভাইরাল একটা প্রিন্ট। আর এটা রিয়েল কালারটা কিন্তু ক্যামেরা আসতেছে না, ঠিক আছে, কালারটা কিন্তু আরো বেশি সুন্দর।
790 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা আপুর আপনারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন, দেখেন এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে মাস্টারটা একটা ফ্লোরাল প্রিন্ট। অনলাইনের মাধ্যমে নেবেন তারা কিন্তু অবশ্যই হচ্ছে আমাদের দুইটা নাম্বার থাকবে ভিডিওর স্ক্রিনে দেওয়া, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে সারা বাংলাদেশে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে সব জায়গায় আমরা ডেলিভার করে থাকি। আর যারা হচ্ছে শপে এসে নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের শপ অ্যাড্রেসে চলে আসবেন। আর বিজনেস পারপাসের জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই প্রিন্টগুলো কিন্তু খুবই ভাইরাল একটা প্রিন্ট। এই প্রিন্টগুলো হয়তো আমাদের স্টকে আসলে এগুলো থাকে না, শেষ হয়ে যায়। যারা নেবেন একটু দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র 790 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর নাইস কালেকশন। অনেকগুলাই কিন্তু প্রিন্ট দেখাইলাম, যে যেটা নেবেন একটু দ্রুত স্ক্রিনশটটা দিবেন। হ্যাঁ, যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিয়ে নিতে পারবেন। আর যারা হচ্ছে আমাদের শপে এসে নেবেন তারা অবশ্যই চলে আসবেন এই লোকেশনে। হ্যাঁ, আমাদের শপটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping complex, লিফটের 5-এ 80 নাম্বার দোকানে ভিউয়ার্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।